তোমরা সকলেই আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকে কোন টপিকে আমি কথা বলতে চলেছি। এতদিন তো ইউটিউব নিয়ে আমি তোমাদের অনেক ভিডিও দিয়েছি, আজকে তোমাদের রিকোয়েস্টে এই ভিডিওটা সম্পূর্ণ যে ইউটিউবের সাথে তোমরা ফেসবুক অ্যাকাউন্ট তো অনেকেই ওপেন করেছো, তো এই ফেসবুকে কিভাবে সঠিক নিয়মে reels upload করবে বা শর্ট ভিডিও কিভাবে তোমরা আপলোড করবে, ঠিক আছে, একদম স্টেপ বাই স্টেপ তোমাদের বলে দেবো এবং ইজি প্রসেসে। এবং এইভাবে তোমরা যদি ভিডিও আপলোড করো তাহলে তোমাদের ভিডিওতে প্রপার পরিমাণে কিন্তু ভিউজ আসবে। তো আজকে এই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে ফেসবুকে reels upload করে কিভাবে সঠিকভাবে তোমরা মনিটাইজেশন অন করতে পারবে এবং ফেসবুকের মনিটাইজেশন অন কিভাবে হয়। তো যাই হোক, আশা করছি এই ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিও। এবং ভিডিও শুরুতে বলছি, আমি যে কোনো টেকনিক্যাল প্রবলেম সলভ করি। ফেসবুকে তোমরা অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো যেদিন আমার পেজটা চেক করে দাও বা আমার অ্যাকাউন্টটা চেক করে দাও। তো দেখো, টেকনিক্যালি কোনো প্রবলেম আমি সলভ করি, ইউটিউবেও কিন্তু পার্সোনাল ভাবে আমি তোমাদের চ্যানেল চেক করি না হোয়াটসঅ্যাপে, তো সেরকম কিন্তু ফেসবুকেও। ফেসবুকে যদি তোমাদের কোনো পে আউট সেট আপ আসে সেটা কোথা থেকে দেখবে সেটা আমি জানিয়ে দিচ্ছি তোমাদের এই ভিডিওতে শুরুতেই। আর ফেসবুকে যদি পে আউট সেট আপ আসে তবেই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, আদার্স কিন্তু আমি ভিডিওর মধ্যে তোমাদের ডেসক্রাইব করে দিচ্ছি কিভাবে কি কাজ করবে। এবং ফেসবুক রিলেটেড আমার চ্যানেলে বহু ভিডিও আছে, টেকমি টু চ্যানেলে আমার বেশি ভিডিও আছে, ডিটেলস একদম জানিয়ে দিয়েছি তোমাদের কিভাবে কি তোমরা কন্টেন্ট মনিটাইজেশন কিভাবে অন করবে বা মনিটাইজেশন কোথা থেকে হয়েছে দেখবে বা কোনো ইস্যু থাকলে কোথা থেকে দেখবে, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে তোমরা আমার টেকমি টু চ্যানেলটা ভিজিট করতে পারো। আশা করছি ওখানে ভিডিওগুলো দেখলে তোমরা বুঝতে পারবে। এবং কপিরাইট ফ্রি মিউজিকও তোমরা কিভাবে ইউজ করবে সেই টপিকেও আমি ভিডিও অলরেডি দিয়েছি। তো যাই হোক, চলো আর বেশি তোমাদের সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাওয়া যাক মূল ভিডিওতে। তো ভিডিও শুরুতে বলি, যদি আমার সাথে দেখা করতে আসতে চাও তোমাদের চ্যানেলে কোনো টেকনিক্যাল প্রবলেম নিয়ে, ঠিক আছে, ইউটিউব বলো বা ফেসবুক বলো, টেকনিক্যাল প্রবলেম, ফেসবুকের আমি শুধুমাত্র পে আউট সেটআপ ছাড়া আর কোনো কাজ করি না, এত ডিটেলসে কোনো কাজ করি না, কারণ ফেসবুক নিয়ে আমি অতটাও কাজ করি না। ইউটিউবে যা সমস্যা আছে, যে কোনো সমস্যা আছে টেকনিক্যালি তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করবে। প্লিজ কেউ ফোন করবে না অথবা হোয়াটসঅ্যাপে কেউ ডিরেক্ট ফোন করবে না, মেসেজ করে রিপ্লাই করার সময় দেবে। আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। এবং যাদের বাড়ি অনেকটা দূরে, আমার অ্যাড্রেস বজবজ বাটানগর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা। তোমরা যারা আসতে পারছো না, অনলাইনের মাধ্যমে তোমাদের চ্যানেল টেকনিক্যাল প্রবলেম, ইউটিউব চ্যানেলের টেকনিক্যাল প্রবলেম আমরা সলভ করে থাকি, তার জন্য আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। তবে দেখো, প্রত্যেকটা বিষয় নিয়ে আমার চ্যানেলে ভিডিও থাকে, ভিডিও দেখে সলভ করার চেষ্টা করবে, তাও যদি বুঝতে না পারো আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। পার্সোনাল ভাবে আমি যদি তোমাদের প্রবলেম সলভ করি তার জন্য আমি অবশ্যই ফিস নিয়ে থাকি। তো চলো আর বেশি তোমাদের সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাওয়া যাক মূল ভিডিওতে। সবার প্রথম আমি চলে যাচ্ছি আমার ফেসবুক অ্যাকাউন্টে। তো চলো আমি ফেসবুকে চলে যাচ্ছি। ফেসবুকে গিয়ে এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে আমার এই অ্যাকাউন্টটা, এই অ্যাকাউন্টে আমার বর্তমানে ফলোয়ার্স আছে বেশি না, আমি এখানে ভিডিও আপলোড করি না, তো two point four K something followers আছে, কিন্তু আমি আমার এই অ্যাকাউন্টটাতে সব পেয়ে গেছি, ঠিক আছে। তোমরা প্রফেশনাল ড্যাশবোর্ড অন করবে। সবার প্রথম বলি যে তোমার অ্যাকাউন্ট মনিটাইজেশন হবে কি হবে না সেটা কোথা থেকে দেখবে বা কোন জায়গা থেকে দেখবে যে তোমার চ্যানেলে বা তোমার পেজের বা তোমার অ্যাকাউন্টের ক্রাইটেরিয়া ফুলফিল হয়ে গেছে। তো সোজা প্রফেশনাল ড্যাশবোর্ডে ওপেন করলে, করার পরে এখানে এঙ্গেজমেন্ট ট্যাব দেখতে পাবে, কন্টেন্ট অপশন দেখতে পাবে, ইনসাইটস অপশন দেখতে পাবে এবং হোম ট্যাব দেখতে পাবে। তো তোমরা একটু স্ক্রল করবে, করে এখানে দেখতে পাবে মনিটাইজেশন বলে, এই যে মনিটাইজেশন অপশন, মনিটাইজেশন অপশনে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে কি লেখা আছে দেখো, monetization status, your profile is earning money, ঠিক আছে।
তো এখানে তোমরা দেখবে your tools বলে লেখা, এই your tools option যেগুলো আছে এগুলো দেখো আমার সবই কিন্তু অন হয়ে আছে, ঠিক আছে? সব কটা কিন্তু অন, স্টার অন আছে, সাবস্ক্রিপশন অন আছে, কন্টেন্ট মনিটাইজেশন অন আছে, পার্টনারশিপ অ্যাড অন আছে, এবং এখানে আরেকটা জিনিস নতুন অপশন দিয়েছে, earn money by offering videogram custom videos from you you to friends, ঠিক আছে? তো এটা আছে স্টোর ফ্রন্ট, তো এটা এখনো অন হয়নি। তো দেখো একটা জিনিস তোমাদের বুঝতে হবে, এই যে your tools বলে যে লেখা আছে এখানে যে অপশনগুলো অন থাকবে সেগুলোই তোমার মনিটাইজেশনে অন হয়েছে, আর যে অপশনগুলো অন থাকবে না এখানে not yet eligible দেখাবে। তো কন্টেন্ট মনিটাইজেশন যাদের পাওনি তারা কি করবে, প্রপার ভিডিও আপলোড করো, কন্টেন্ট প্রপার দাও, নিজস্ব কন্টেন্ট দাও, অবশ্যই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের অপশন তোমাদের দিয়ে দেবে। ফেসবুকে কিন্তু এখন আর কোনো ক্রাইটেরিয়া লাগে না, ফেসবুক যাদের মনে করে যে দেবে তো তাদের দিয়ে দেয়, তবে অরিজিনাল কন্টেন্ট হতে হবে, ঠিক আছে? তো যাই হোক, এখানে আমি তোমাদের দেখিয়ে দিলাম। এরপরে আমি তোমাদের বলি এই যে মিউজিক, কপিরাইট ফ্রি মিউজিক কি করে বুঝবে। দেখো কন্টেন্ট মনিটাইজেশন যারা পেয়ে গেছো তাদের এখানে একটা অপশন থাকবে, you are invite to use licence music with content monetization, ঠিক আছে? এই অপশনটা যাদের থাকবে তারাই কিন্তু কপিরাইট ফ্রি মিউজিক ইউজ করতে পারবে, ঠিক আছে? কিভাবে করবে তার আগে তোমাদের বলি তোমরা ভিডিও কিভাবে আপলোড করবে। দেখো ভিডিও কিভাবে আপলোড করবে, সোজা আমি চলে যাচ্ছি হোম ট্যাবে, আমাদের ইন্টারফেসটা ঠিক এইরকম আসে, তোমরা আশা করছি বুঝতে পারছো। তো এখানে তোমরা একটা অপশন পাবে প্লাস আইকন, এই প্লাস আইকনে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর এখানে রিলস অপশন পাবে, এখানে পোস্ট অপশন পাবে, স্টোরি অপশন পাবে, রিলস অপশন পাবে, লাইভ অপশন পাবে, নোট অপশন পাবে, এআই অপশন পাবে। তো আমি কি করবো, রিলস কিভাবে আপলোড করবো, তো আমি এখানে রিলস অপশনে ক্লিক করব। রিলস অপশনে ক্লিক করার পরে দেখো আমাদের এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে গেছে। আমার অলরেডি একটা ভিডিও শুট করা আছে, তো সেটা দিয়ে আমি তোমাদের দেখাচ্ছি। আর যদি তোমরা এখান থেকে ভিডিও শুট করতে চাও তাহলে ক্যামেরা অপশনে চলে যেতে হবে, ঠিক আছে? তো সবার প্রথম আমি ক্যামেরা অপশনে চলে যাচ্ছি, ক্যামেরা অপশনে গিয়ে এখান থেকে আমি ভিডিও শুট করবো, ঠিক আছে? আমি ক্যামেরাটা ফ্রন্টে করে নিচ্ছি। এখান থেকে তোমরা চাইলে মিউজিক অ্যাড করতে পারো। তো এখানে মিউজিক অপশনে চলে যাচ্ছি। মিউজিক অপশনে গিয়ে এখান থেকে তোমরা দেখতে পাবে এই যে যেগুলো আছে রেভিনিউ শেয়ারিং, এই মিউজিকগুলো কিন্তু আমি নিতে পারবো, এই মিউজিকগুলো কিন্তু আমি নিতে পারবো রেভিনিউ শেয়ারিং যেগুলো আছে। আর এই মিউজিকগুলো ইউজ করলে কি হবে, আমি যে মানে ভিডিওটা করবো বা ব্যাকগ্রাউন্ডে আমি যে মিউজিকটা দেবো সেগুলোতে রেভিনিউ শেয়ার হয়ে যাবে। আর রয়্যালিটি ফ্রি যেগুলো আছে এইগুলোতে কিন্তু কোনো রেভিনিউ শেয়ার হবে না, এগুলো কপিরাইট ফ্রি থাকবে, ঠিক আছে? দেখো রয়্যালিটি ফ্রি বলেও আছে, বাকি যেগুলো আছে সেগুলো হচ্ছে রেভিনিউ শেয়ারিং আছে। তো যাই হোক, আমি এখানে দেখো এই ভিডিওটা নিচ্ছি, নিয়ে এখান থেকে আমি কি করব, এখান থেকে আমি রিলস বানাবো, ঠিক আছে? তো আমি কি করব, এই অপশনটাতে ক্লিক করে দিচ্ছি, এই যে এই অপশনটায় ক্লিক করে দিচ্ছি, দেখে নাও।
Okay, one, two, three. Okay, one, two, three, start. They already start. Killing my eyes. The O G gangster. I love to the fashion, to viral sex.
তো আমি এইটুকুনি শুট করলাম,
Okay, one, two, three, start.
দেখে নিলে। তো এবারে কি করব আমরা, এই যে এখান থেকে আমাদের ভিডিওটা শুট হয়ে গেল। এরপরে তোমরা যদি চাও যে কোনো এফেক্ট দিতে, তো তোমরা এখান থেকে এফেক্ট দিতে পারবে। এই যে এফেক্ট অপশন আছে, এখান থেকে তোমরা চাইলে এফেক্ট দিতে পারবে, ফিল্টার ইউজ করতে পারবে। দেখো এখান থেকে ফিল্টার ইউজ করতে পারবে, ঠিক আছে? তো দেখো এখানে ফ্রেশ আসছে তোমার ফেসটা, তো এখান থেকে তোমরা কিন্তু ইউজ করতে পারবে, ঠিক আছে? এই যে দেখো এটা একদম ফ্রেশ আসছে। তো এরপরে আমরা কি করব, নেক্সট অপশানে ক্লিক করে দেবো, ঠিক আছে? ডান দিকে নেক্সট অপশান আছে, নেক্সট অপশানে ক্লিক করবো। ক্লিক করার পরে এখান থেকে তোমরা যদি থাম্বনেলটা অ্যাড করতে চাও, কোন জায়গা কোন পোর্শন রাখতে চাও সেটা তোমরা এখানে ক্লিক করতে পারবে, ঠিক আছে? তো সেটা এখান থেকে হ্যাঁ ক্লিক করতে পারবে। তো এই যে এইভাবে তোমরা ক্লিক করে করে দেখবে যে কোন পোর্শনটা রাখতে চাও। তো আমি এই পোর্শনটা রাখতে চাই, রেখে সেভ করে দেবো। সেভ করে এখানে আমি টাইটেলটা দেবো, ঠিক আছে? তো আমি এখানটা টাইটেল কিছু দিচ্ছি না, নর্মাল একটা ইমোজি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো আমি এখানটা ইমোজি দিয়ে দিলাম, দিয়ে এখানে আমি দেবো হ্যাশট্যাগ, হ্যাশট্যাগ দেবো এফবি, এই যে এফবি বলে লিখলাম। আবার হ্যাশট্যাগ দেবো একটা স্পেস দিয়ে এফবি রিলস বলে লিখবো বা এফবি ভিডিও বলে লিখবো। তারপরে দেবো রিলস, তারপরে লিখবো এই যে রিলস চ্যালেঞ্জ, তারপরে লিখবো রিলস, এই যে রিলস বলে নর্মাল লিখবো। তারপরে আবার হ্যাশট্যাগ দেবো, হ্যাশট্যাগ দিয়ে দেবো ট্রেন্ডিং, হ্যাশট্যাগ দেবো ট্রেন্ডিং, ঠিক আছে? তো এই যে হ্যাশট্যাগ এইগুলো দিলাম, এই কটাই এনাফ, আরো যদি তোমরা চাও তো দিতে পারো। এরপরে এখানে একটা অপশন আছে who can see this reels, এখানে পাবলিক অপশন আছে, ঠিক আছে? তো তোমরা চাইলে এখানে পাবলিক করতে পারো, ফ্রেন্ডস করতে পারো, তারপরে ফ্রেন্ডস কাদের কাদের সাথে শেয়ার করতে চাও সেটাও করতে পারো। তো আমি এটা পাবলিক রাখছি। এরপরে এখানে অপশন আছে শেয়ার টু your story, তো এই ভিডিওটা কি তুমি স্টোরিতে শেয়ার করতে চাও তাহলে তোমাদের এই অপশনটা অন করে দিতে হবে, ঠিক আছে? এবারে চাও যদি ইনস্টাগ্রামে শেয়ার হোক তাহলে ইনস্টাগ্রামে এই দেখো আমার অলরেডি লিঙ্ক করা আছে, তো ইনস্টাগ্রামে অলরেডি ভিডিওটা চলে যাবে অটোমেটিক। তারপর আছে ট্যাগ পিপল, কোনো পিপলকে যদি ট্যাগ করতে চাও দিতে পারবে, লোকেশন যদি দিতে চাও দিতে পারো। অ্যাড এআই লেবেল, এই এআই লেবেলটা অ্যাড তোমরা কখন করবে, যাদের এআই রিলেটেড ভিডিও হবে তারা এআই অ্যাড করবে। প্লে লিস্ট যদি অ্যাড করতে চাও প্লে লিস্ট করবে। বুস্ট রিল, যদি রিলটাকে বুস্ট করতে চাও টাকা দিয়ে তাহলে এই বুস্ট রিল অপশনে ক্লিক করতে হবে, তো কোনো প্রয়োজন নেই, অটোমেটিক ভিউজ আসবে। এরপরে আছে copyright check, copyright check enable আছে অলরেডি। এখানে দেখি কি অপশন আছে, এই যে এখানে আমি আমার যেহেতু স্টার অপশন অন আছে তো এই ভিডিওটার মধ্যে আমি স্টার অন করে দিলাম, ঠিক আছে? আর্ন মানি, এই দেখো আর্ন মানি হচ্ছে star and content monetization enable, দেখো এখানে আমার স্টারও অন আছে এবং কন্টেন্ট মনিটাইজেশনও এনেবেল আছে, দুটোই অন আছে, ঠিক আছে? এরপরে দেখো কোনো গ্রুপে শেয়ার করতে চাইলে এখানে শেয়ার গ্রুপ অপশন আছে। তো এরপরে আমি কি করবো, এখানে শেয়ার নাও অপশনে ক্লিক করে দেবো। শেয়ার নাও অপশনে ক্লিক করলে আমার ভিডিওটা পোস্ট হয়ে যাবে। তো আমি এটা ডেমো ভিডিও জাস্ট দেখাচ্ছি, যার জন্য আমি আর এটা পোস্ট করছি না, ঠিক আছে? এরপর আমি ব্যাক করছি, ব্যাক করে এবার তোমাদের যদি কোনো তোমাদের যদি কোনো ভিডিও থাকে, ঠিক আছে, তো তোমাদের যদি কোনো ভিডিও থাকে তাহলে কি করবে, এই যে আমি এখান থেকে এই ভিডিওটা আমার অলরেডি আছে গ্যালারিতে সেভ করা, তো গ্যালারি থেকে আমি ভিডিওটা নিয়ে নেবো। দেখো
Tech with me. তো দেখো, আজকে আমি তোমাদের সাথে চলে এসেছি
দেখো এই যে ভিডিওটা, এই ভিডিওটা নেবো। এই ভিডিওটার ব্যাকগ্রাউন্ডে যদি আমি কোনো মিউজিক দিতে চাই তাহলে আমি কি করব, এখান থেকে আমি অ্যাড মিউজিক অপশনে ক্লিক করব, করে আমি যে গানগুলো ট্রেন্ডিং যাচ্ছে সেগুলো আমি ক্লিক করে দেবো, ঠিক আছে? ক্লিক করলাম, ক্লিক করার পরে এরপরে আমি আবার অডিও অপশনটা চলে যাব। সেম ভাবে ইউটিউবে যেভাবে আমি ভিডিও আপলোড করা দেখিয়েছি তোমাদের, দেখো এখান থেকে আমি মেন মিউজিকটা সাউন্ড নিয়ে নেবো
চ্যানেলে ডলার শো হয়। তো এখানে আমি অলরেডি তোমাদের দেখাচ্ছি, দেখে নাও, এখানে কিন্তু বাইশ পর্যন্ত ডাটা দেখাচ্ছে, ঠিক আছে?
এবং এই যে যেটা আমার মেন যেটা মিউজিকটা নিলাম সেটা আমি একদম আস্তে করে দিলাম, ঠিক আছে?
বাইশ তিনশো একান্ন টাকা আমার দেখাচ্ছে।
তাহলে ব্যাকগ্রাউন্ডেও কিন্তু ট্রেন্ডিং মিউজিকটা চললো এবং আমার নিজস্ব ভয়েসটাও চললো, ঠিক আছে?
আর এখানে আর্ন অপশন দেখাচ্ছে, আর্ন অপশন আমার ফাইভ ডলার ডলার অ্যাড আছে, ভয়ের কোনো কারণ নেই, ঠিক আছে?
দিয়ে এখান থেকে আমি কি করব, ডান অপশানে ক্লিক করে দেবো। দেখো
তোমাদের চ্যানেলে এটা কোনো নয়, কোনো কারণে এমনটাও।
নেক্সট করব, দেখি নেক্সট অপশানে ক্লিক করার পরে আমাদের কি অপশান আসে। তো দেখো নেক্সট অপশানে ক্লিক করার পর আমাদের এরকম অপশান এলো। আমি এখানে ভিডিওটা তোমাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি।
Hello everyone, welcome back to my channel Tech with me.
দেখো ব্যাকগ্রাউন্ডে কিন্তু মিউজিকও চলছে।
তো দেখো।
এবার নেক্সট অপশানে ক্লিক করব, মানে কি তোমাদের ইউটিউবে যেরকম আমি ভিডিও দেখিয়েছি যে আগে থেকে ফোনের গ্যালারিতে ভিডিও শুট করে রাখবে, তারপরে ওটাকে এডিট করে ছাড়বে, তো এইভাবেও কিন্তু তোমরা ছাড়তে পারো, ঠিক আছে? তাহলে কি হবে, ক্যামেরা কোয়ালিটিটা বেটার পাবে তোমরা। এরপরে এখানে আমরা টাইটেল দিয়ে দেবো, যে টাইটেল তোমরা দিতে চাও। তো আমার এটা টেক রিলেটেড, তো এখানে আমি দিয়ে দিতে পারি যে প্রবলেমটা, how to get more views on YouTube, বা ভিউজ ক্যাসে বাড়াই, বা তোমরা যে গানটা ছাড়ছো সেই গানের নাম দিয়ে দেবে, প্রথম মুখড়াটা দিয়ে দেবে, দিয়ে যেরকম হ্যাশট্যাগ দেওয়া দেখালাম সেরকম হ্যাশট্যাগ দিয়ে দেবে। তারপরে এই যে অপশনগুলো দেখলাম এই অপশনগুলো তোমরা দেবে, দিয়ে এখানে কি করবো আমরা শেয়ার নাও অপশানে ক্লিক করে দেবো। শেয়ার নাও অপশানে ক্লিক করার পরে আমাদের এই ভিডিওটা কিন্তু শেয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো চলো আমি এখান থেকে শেয়ার করবো, চলো এই ভিডিওটা আমি শেয়ার করে দেখিয়ে দিচ্ছি তোমাদের। তো চলো এখানটা আমি দিয়ে দিচ্ছি how to get more views on YouTube, ঠিক আছে? দিয়ে এখানে হ্যাশট্যাগ দেবো এফবি এফবি, তারপরে এখানে হ্যাশট্যাগ দেবো রিলস, তারপরে এখানে হ্যাশট্যাগ দেবো ট্রেন্ডিং, তারপরে হ্যাশট্যাগ দেবো, এখানে ট্রেন্ডিং রিলস চলে এলো, তারপরে এখানে হ্যাশট্যাগ দেবো ট্রেন্ডিং শর্টস, তারপর এখানে হ্যাশট্যাগ দেবো ট্রেন্ডিং ভিডিও। তো এইরকম ভাবে হ্যাশট্যাগ দিয়ে দিলাম, দিয়ে এরপর এগুলো সব অন আছে, দিয়ে এখান থেকে আমি কি করবো শেয়ার নাও অপশানে ক্লিক করে দেবো, ঠিক আছে? তো শেয়ার নাও অপশানে ক্লিক করলাম, দেখি এখানটা কি অপশান আসে। তো এখানটা দেখো অলরেডি আমার ভিডিওটা কিন্তু পোস্ট হচ্ছে, ঠিক আছে? অলরেডি আমার এখানে ভিডিওটা পোস্ট হচ্ছে। তো ভিডিওটা এইটা পুরো এই সার্কেলটা পুরো কমপ্লিট হয়ে গেলে আমাদের ভিডিও পোস্ট হয়ে যাবে। তো এবার বলি যে এই যে ভিডিও পোস্ট হলে তোমরা কি করো, তোমরা ডিরেক্ট কিন্তু এইখান থেকেই তোমাদের ভিডিওটা দেখতে থাকো, এই স্ক্রল করে এখান থেকে কিন্তু ভিডিও দেখতে থাকো, ঠিক আছে? এখান থেকে ভিডিও দেখবে না, কোথা থেকে দেখবে, এই যে রিলস অপশন আছে, রিলস অপশনে ক্লিক করবে, করে তোমার নিজের প্রোফাইলে চলে যাবে। প্রোফাইলে গিয়ে এই যে your profile, ঠিক আছে? ইয়োর প্রোফাইলে গিয়ে এখান থেকে তুমি দেখতে পাবে, আমি আবার দেখিয়ে দিচ্ছি তোমাদের, দেখে নাও কোথায় চলে যাবে। দেখো এই যে তোমরা চলে যাবে একদম তোমাদের এই যে থ্রি লাইন যে অপশন আছে, এই থ্রি লাইন অপশনে তোমরা ক্লিক করবে। থ্রি লাইন অপশনে ক্লিক করার পরে তোমরা চলে যাবে এই রিলস বলে লেখা অপশন পাবে, এই রিলস অপশনে ক্লিক করবে। রিলস অপশনে ক্লিক করে এটা কিন্তু আমি সম্পূর্ণ ফেসবুক থেকে করছি, ফেসবুক লাইভ থেকে নয়, ঠিক আছে? তারপরে এখানটা এই যে মানুষের মতন যে চিহ্নটা, এটা ক্লিক করব, ক্লিক করে চলে যাব হচ্ছে your profile বলে, ঠিক আছে? তো your profile অপশনে ক্লিক করলাম, your profile অপশনে ক্লিক করার পর এখান থেকে আমরা দেখতে পাবো এই যে ভিডিওগুলো, দেখো কত ভিউজ হয়েছে সব এখান থেকে তোমরা দেখতে পেয়ে যাবে। এই যে এই ভিডিওগুলোতে যে এত ভিউজ হয়েছে এখান থেকে তোমরা দেখতে পেয়ে যাবে, ঠিক আছে? তোমার ভিডিও বলো, রিলস বলো, এখান থেকে তোমরা দেখতে পেয়ে যাবে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। এরপরে এটা পুরো ফিনিশ হয়ে গেলে দেখবে একটা নোটিফিকেশনের মতন আসবে, এই যে এখানে অলরেডি আমার নোটিফিকেশন চলে এসেছে যে এই যে your reels ready to view, share with your friends. তো রিলস আমার আপলোড হয়ে গেছে, তো reels upload হয়ে গেছে। এখান থেকে দেখো আমার রিলসটা হোম পেজে চলে আসবে। তো হোম পেজে চলে আসবে, এই যেখান থেকে আমার হোম পেজে চলে এলো, দেখো
তো দেখো, আজকে আমি তোমাদের সাথে চলে এসেছি একটা শর্ট ভিডিও নিয়ে।
বুঝতে পারছো? ব্যাকগ্রাউন্ডেও কিন্তু মিউজিক চলছে, ঠিক আছে? ব্যাকগ্রাউন্ডেও মিউজিক চলছে। তো এইভাবে কিন্তু তোমরা তোমাদের চ্যানেলে ফেসবুকে বা ফেসবুক পেজে তোমরা কিন্তু ভিডিও আপলোড করতে পারো খুব সহজেই, এবং এইভাবেই প্রসিডিওরে তোমরা ফলো করে তোমরা ট্রেন্ডিং রিলসের সাথেও আপলোড করতে পারো। কিন্তু যাদের ওই শেয়ারিং রেভিনিউ বা রয়্যালিটি ফ্রি অপশন দেয়নি, তো সেখানে তোমরা মিউজিক আপলোড করে দেখতে পারো, যেগুলোতে কপিরাইট আছে সেগুলো কপিরাইট তুলতে পারো। কপিরাইট কিভাবে তুলবে এই বিষয়ে অন্য একটা ভিডিও দেবো, যদি এই ভিডিওতে প্রপার ভিউজ আসে, নাহলে ফেসবুক রিলেটেড ভিডিও আসবে না, ঠিক আছে? তো যাই হোক, চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো এবং আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো টাটা।